নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অত্যন্ত সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে মহা পাপ থেকে বাঁচুন। হ্যাঁ, এই বইটি অসাধারণ একটি বই, আর স্বামী রামসুখদাসজির বইটি, আর এটি গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। বইটি কিন্তু খুব আকার আকৃতির দিক দিয়ে দেখুন বেশি বড় নয়, খুব সুন্দর বই। আর এই বইটি পড়লে কি হবে যে আমরা কিভাবে মহা পাপ থেকে বাঁচতে পারি, মানে আমরা কিন্তু নিত্য নৈমিত্তিক জীবনে বহু পাপ পূর্ণ করে থাকি, তো সেই যে পাপগুলো করি তার থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, বা আমাদের জীবনে আমাদের যে পাপ হয়, ক্রমাগত পাপ করে চলি, তার থেকে কিভাবে মুক্তি পেতে পারি, সেই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে বা আলোকপাত করা হয়েছে। সব দিক দিয়ে একটি অসাধারণ বই, আপনারা অবশ্যই পড়তে পারেন। এটি চৌষট্টি পাতার বই, আর মূল্য দেখে নিন মাত্র সাত টাকা। মানে ভাবতে পারছেন, গীতা প্রেসের বই এখনও সাত টাকা, দু টাকা, পাঁচ টাকায় পাওয়া যায়। আর এত সুন্দর একটি বই, আপনারা দেখতেই পাচ্ছেন বইটির কোয়ালিটি কেমন, অসাধারণ কোয়ালিটি। তো এই বইটি দেখাবার ছিল। যদি ভিডিওটি ভাল লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমি এখানে বিভিন্ন প্রকার এই ধরনের বই বলুন, তারপরে পুরাণের ইতিহাস, এছাড়া বিভিন্ন মূল্যবান বিষয়বস্তু নিয়ে কাজ করে থাকি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিও দেখতে থাকুন। আমি এখানে ক্রমাগত কাজ করে চলেছি, তিন বছর হয়ে গেল বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের। তো বহু ভিডিও আছে, আমার আগের ভিডিওগুলো আপনারা দেখুন, অনেক মূল্যবান ভিডিও পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আর হ্যাঁ, এই বইটির কোড সংখ্যা হচ্ছে ফোর ফাইভ ওয়ান। আপনারা এই বইগুলো সংগ্রহ করতে পারেন খুব স্বল্প মূল্যে, আর পড়ে তার থেকে আপনারা সুফল নিতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই।